বিশ্ব আবারও দাঁড়িয়ে নতুন এক যুদ্ধের মুখোমুখি। ভারত ও পাকিস্তান দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র মুখোমুখি এক ভয়াবহ সংঘর্ষে। 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন ভারতীয় নিহত হতেই শুরু হলো এই উত্তেজনার আগুন। ভারত শুরু করে অপারেশন সিঁদুর, টার্গেট পাকিস্তানের অভ্যন্তরে 9টি সন্ত্রাসী ঘাঁটি। রাফালে যুদ্ধবিমান থেকে ছোড়া হয় এসকালাপ ও অ্যাসাম হ্যামার মিসাইল। পাকিস্তান দাবি করছে ওই হামলায় নিহত হয়েছে 26 বেসামরিক নাগরিক। এদিকে পাল্টা আঘাত করে পাকিস্তান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ভারতের জম্মু, পাঞ্জাব ও রাজস্থানের সেনাঘাঁটিতে। দাবি করে ভূপাতিত করেছে তারা ভারতের 5টি রাফাল যুদ্ধবিমান এবং নিহত করেছে ভারতের 50 জন ভারতীয় সেনা। সীমান্ত জুড়ে শুরু হয়েছে ব্যাপক গোলাবর্ষণ, প্রাণ হারিয়েছে দুই পক্ষের অন্তত 17 জন বেসামরিক নাগরিক। ভারত পাকিস্তান সীমান্ত যেন এখন সক্রিয় যুদ্ধক্ষেত্রে। দুই দেশের কূটনৈতিক মহলে চলছে বাকযুদ্ধ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়ে দিলেন, প্রত্যেক হামলার জবাব দেওয়া হবে দ্বিগুণ শক্তিতে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও ঘোষণা দেন, এটি কাপুরুষোচিত হামলা, পাকিস্তান এর দ্বিগুণ প্রতিশোধ নেবে। বিশ্বের বড় বড় শক্তিরাও উদ্বিগ্ন। জাতিসংঘ আহ্বান জানিয়েছে শান্তির জন্য। যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া চাইছে সংলাপ, কিন্তু দুই পক্ষই যুদ্ধের পথে এক ধাপ এগিয়ে। ভারতের দিল্লি ও পাঞ্জাব, পাকিস্তানের ইসলামাবাদ, লাহোরে জারি হয়েছে উচ্চ সতর্কতা। বন্ধ হয়েছে রেলপথ, ইন্টারনেট সীমিত, আতঙ্কে ঘর ছাড়া হাজারো মানুষ। যুদ্ধ যেন এখন কেবল সময়ের অপেক্ষা। দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র মুখোমুখি, আরব বিশ্ব তাকিয়ে আছে শ্বাসরুদ্ধকর পরিবেশে। এই যুদ্ধ শুধু সীমান্তে নয়, মানুষের মনেও। এবারের সংঘর্ষ কি শেষ পর্যন্ত রক্তে লেখা এক ইতিহাস হয়ে থাকবে? দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে দিন এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানাতে ভুলবেন না।